কি রে, তুই আমার রাজ্যে কি করিস? আমার রাজ্যে কোনো মানুষ আসতে পারে না। তোর তো কঠিন শাস্তি হবে। আমার সাথে চল।
অগ্নিকন্যা, দয়া করে আমাকে মাফ করে দাও। আমি তোমার কাছে সাহায্যের জন্য এসেছি।
সাহায্য করতে পারে একটা শর্তে। আমার রাজ্যের আমার সবচেয়ে শক্তিশালী একটা ফাইটার ম্যান আছে। তুমি যদি তাকে হারাতে পারো তাহলে তোমাকে সাহায্য করব।
ঠিক আছে অগ্নিকন্যা, আমি তোমার শর্তে রাজি। আগামীকাল সকালে আমি তোমার ফাইটারম্যানের সাথে ফাইট করব। আরে মানুষ, তুমি আমার সাথে পারবে না। এই নে। বন্ধুরা, প্লিজ ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দাও, তাহলে আমি শক্তি পাবো।
তুমি জিতে গেছো হাল্ক, তাই তোমাকে আমি সাহায্য করব। বলো তোমার কি প্রয়োজন?
দেখো অগ্নিকন্যা, আমিও ওই ডাইনোসরটাকে মারতে চাই। তুমি আমাকে সাহায্য করে কিভাবে ডাইনোসরটাকে শেষ করে দেওয়া যায়।
ওই ডাইনোসরকে মারতে তোমাকে আগে ওর গুহায় যেতে হবে। সেখান থেকে তুমি একটা আগুনের মশাল নিয়ে এসো, তাহলেই পারবে। তুমি একটা আগুনের মশাল নিয়ে এসো, আমি ওইটাতে জাদু করে তোমাকে একটা বল বানিয়ে দিব, আর সেটা ডাইনোসরের গায়ে দিতে পারলে শেষ হয়ে যাবে।
রাক্ষসী ডাইনোসর, তুমি থাকো, শীঘ্রই আমি আসতেছি, তোমার দিন শেষ হবে।
কি মনে হয় বন্ধুরা, হাল্ক কি পারবে সেখান থেকে আগুনের মশাল নিয়ে আসতে, নাকি সে আরো বিপদে পড়ে যাবে? পরবর্তী পার্ট দেখতে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে কমেন্টস করো পার্ট ছয়।